সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ করি, স্তুতি করি। আর প্রত্যেককে জয় যিশু। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তো আসুন আমার প্রিয়রা, আজকে এই যে গাছটা দেখছেন, মনে হচ্ছে কেউ হাত দিয়ে মাটি লেপে দিয়েছে, কিন্তু না প্রিয়রা, এই মাটিটা মানুষ কিন্তু লেপায়নি, এখানটা উই পোকা দিয়ে পুরো ঢেকে দিয়েছে। সেরূপ এই জগতে মানুষেরা পাপের মধ্যে আছে, কিন্তু বুঝতে পারে না, পাপ তাদেরকে চারপাশ থেকে ঢেকে রেখেছে, কিন্তু জীবিত আছে। এই গাছটা দেখুন আমার প্রিয়রা, কিন্তু পাতা বেরিয়েছে, জীবিত, কিন্তু বাইরে থেকে পুরো মাটি উই পোকা ঢেকে রেখেছে। সেরকম পাপ মানুষকে এরকম ঢেকে রেখেছে। সেই জন্যে সর্বশক্তিমান প্রভু যীশুখ্রিস্ট পৃথিবীতে তিনি এসেছিলেন সে মানব জাতিকে পাপ থেকে উদ্ধার করার জন্য। তাকে যদি কেউ বিশ্বাস করে, সে পাপ থেকে মুক্তি পাবে। তো আমার প্রিয়, এখানে আপনাদেরকে শাস্ত্র পাঠ করে শোনাই। যাকোব পত্র আমি 14-15 পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত ও প্ররোচিত হইয়া পরীক্ষিত হয়, পরে কামনা সগর্ভা হইয়া পাপ প্রসব করে এবং পাপ পরিপক্ক হইয়া মৃত্যুকে জন্ম দেয়। তা আপনারা প্রিয়রা বুঝতে পারলেন যে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগছে এই ভিডিওটা, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। প্রত্যেকে জয় যিশু। আবার এরকম ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।